হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ। যাই হোক, আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে ড্রাইভিং এ বসে আছেন তুফায়েল ভাই। তো তুফায়েল ভাই, বাসা কোন জায়গায় যদি একটু বলেন, আর আপনার এ পর্যন্ত কতটুকু আসছেন বা কতটুকু পারেন আপনি মোটামুটি ধরেন একটু যদি জানান, সবার উদ্দেশ্যে যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কমলগঞ্জের মুন্সিবাজার থেকে এসেছি। শাহিন ভাইয়ের ইউটিউবে ওনার এই গাড়ি চালানো শেখানো দেখে আমি এখানে এসেছি, তা ওনার সাথে যোগাযোগ করেছি এবং এ পর্যন্ত আমি যতটুকু শিখেছি ওনার মাধ্যমে শিখেছি। উনি যথেষ্ট চেষ্টা করেছেন আমাদেরকে ভালো শেখানোর এবং তার ফলাফলও আমি পেয়েছি। আশা করি বাকি যে সময়টুকু আছে আমি ইনশাল্লাহ সম্পূর্ণ কমপ্লিট করতে পারবো।
যাই হোক, উনি বলতেছেন যেটাই আমাদের এটা অনলাইনে এবং কি সব জায়গায় দেওয়া আছে, গুগলে সার্চ দিলে পাবেন এবং কি ইউটিউবে সার্চ দিলে পাবেন, পেজে ফেসবুকে সার্চ দিলে পাবেন। উনি ইউটিউবে দেখে আমাদের এখানে আসছেন। আমাদের college gate, Jannat tower, court রোডে, মৌলভীবাজারে আমাদের ড্রাইভিং ট্রেনিং সেন্টারে অবস্থিত। আপনারা যেখান থেকে আসেন না কেন আমাদের এখানে যোগাযোগ করে আসতে পারবেন। তো আমি এখন যদি বলি তুফাইল ভাইকে, গাড়িটা এখানে দাঁড় করানো আছে, আমরা মৃত্তিঙ্গা চা বাগানে আছি। তো এখানে আমরা আঁকাবাঁকা রোডগুলোর মধ্যে দিয়ে থাকি। তো যাই হোক, অবশেষে আমি বলবো ওনাকে ব্যাক গিয়ারে গাড়িটাকে একদম পিছনের দিকে নিয়ে আপনি প্যারালাল একটা পার্কিং যেটা বলি, সেই পার্কিংটা করেন তো। হুম, ওকে। হুম, যাই হোক, ওকে, যাক, আরো যাক, বামে, হুম, যাক পিছের দিকে। হুম, যাই হোক, সুন্দর উনি পার্কিং এর মধ্যে ঢুকিয়েছেন। তো যাই হোক, আজকে এই ভিডিওটা করার কারণ হচ্ছে আমরা কিভাবে পার্কিং করি এবং কি কি করি সেটা মেসেজ দেওয়া, আমরা প্যারালাল পার্কিং কিভাবে করা হয় এবং গাড়ি ড্রাইভ কিভাবে করবেন, সিগন্যাল সম্পর্কে, ইঞ্জিনের পার্ট সম্পর্কে, ড্যাশবোর্ডে কি কি থাকে এবং কি ব্যাক গিয়ারে কিভাবে চালাবেন, সামনের দিকে কিভাবে চালাবেন, প্রত্যেকটা ক্লাসের মধ্যে আমরা যতটুকু পারি সম্ভবত অতটুকু শেখানোর চেষ্টা করি সবার মাধ্যমে। এবং কি উপস্থিতি যাদের আমরা ড্রাইভিং শিখাই তাদেরকে ওইরকম বলার চেষ্টা করি যাতে পরবর্তীতে নিজে ড্রাইভ করে নিজে একটা চাকরি করতে পারে, সেইরকমভাবে দক্ষ অর্জন করার মতো একটা স্থানে আমরা নিয়ে যাই প্রশিক্ষণ দিয়ে। তো যাই হোক, আপনি যদি এক নাম্বার গিয়ার লাগিয়ে আবার সামনের দিকে যান, আরেকটু যদি দেখান। হুম, যান সামনের দিকে যান। হুম, হুম। যাক, বা সুন্দর উনি আসছেন। আর আজকে এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন। আর মুন্সিবাজার থেকে যেহেতু আসছেন, মুন্সিবাজার থেকে সবার উদ্দেশ্যে একটু বলো যে ড্রাইভিং শিখতে আসলে।
আমার মুন্সিবাজারের এই ভাই বোনদেরকে বলছি, আপনারা যদি এর ঠিকানা পেয়ে থাকেন তাহলে অতি সত্বর আসবেন আমাদের শাহিন ভাইয়ের এখানে। খুব সুন্দর সাবলীলভাবে আপনারা গাড়ির ড্রাইভিং শিখতে পারবেন ইনশাল্লাহ।
যাই হোক, ধন্যবাদ তোফায়েল ভাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে শিখে গিয়ে যাতে আপনি ড্রাইভিং করতে পারে এবং ড্রাইভিং করে আপনার জীবিকা নির্বাহ করতে পারেন। বাহিরে যাবেন বা দেশে থাকেন, আপনি যেখানে যান ড্রাইভিং প্রশিক্ষণ নিয়ে যাতে ড্রাইভিং করতে পারেন সেই প্রত্যাশাই রইল আপনার প্রতি। সবাইকে ভালোবাসা এবং ধন্যবাদ রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম।